আসসালামু আলাইকুম সবাইকে। সেদিনই প্রথম আফশিনকে আমরা কোনো কিডস প্লে জোনে নিয়ে গিয়েছিলাম। আর আফশিনের বয়স তখন ছিল মাত্র 15 মাস। আর তখন 15 মাস বয়সে প্রথম ওকে কোনো কিডস প্লে জোনে নিয়ে যাওয়া হয়। আর দেখতে পাচ্ছেন ও ভেতরে যে অবাক হয়ে চারপাশে তাকাচ্ছে। এখন আমরা প্লে জোনে ঢুকে নাই, এটা কাউন্টারে ছিলাম, আমরা ওখানে বিল দিচ্ছিলাম। তো তারপর এই তো ভেতরে ঢুকে গেলাম। এটা পুরা এরিয়াটা ছিল এরকম। বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের অনেক রকমের ব্যবস্থা এখানে ছিল, যদিও এটা একটা ছোট শহরে। এই কিডস প্লে জোনটা শ্রীমঙ্গলে, ছোট একটা শহর, তারপরও মোটামুটি বেশ ভালো ব্যবস্থাই ছিল বাচ্চাদের জন্য। আফশিনের জন্য অনেক সুবিধা ছিল, অনেক রকমের খেলার ব্যবস্থা ছিল যেগুলো আফশিনের বয়সীরা করতে পারে। এই তো এটা একটা তার মধ্যে। তো শুরুতেই আফশিন এটাতে বসিয়ে দেওয়া হয়, আর ও খুব মজা পাচ্ছিল কারণ এটা অনেক আস্তে আস্তে যাচ্ছিল। ওর বয়সী বাচ্চাদের জন্য এটা সুবিধা যে পড়ে যাবে না। ও খুবই মজা পেয়েছে এটাতে চড়ে। প্রথম একসাথে এত এত আকর্ষণীয় বা ইন্টারেস্টিং খেলার ব্যবস্থা দেখে আফশিন অনেক বেশি অবাক হয়ে চারপাশে তাকাচ্ছিল, সব কিছু অনেক মজা করে দেখছিল। এত দুষ্টু বাচ্চা। ইয়ে। ইয়ে। এই নাচুনি বুড়ি। আফশিন। ইয়ে। বল পেয়ে খুব খুশি সে। আফশিন কোথায়? বলের ভেতরে। কতগুলো বল, কতগুলো বল। আফশিন তো বলের ভেতরে ডুবে গেছে। আফশিন কোথায়? আসো মা, আসো। ইয়ে।
উঠতে পারবা? আম্মু তুলে দিবে? দেখি উঠতে পারে কিনা। এই তো উঠে গেছে আফশিন। ইয়ে। ইয়ে। আরে আরে। প্রথমবার তো ভয় পাচ্ছে যে নড়াচড়া করলে কি হবে। দেখতেই পাচ্ছেন আফশিন কি পরিমাণ মজা করেছে, অনেক মজা করেছে সে একসাথে এত রকমের খেলার ব্যবস্থা দেখে, এবং যেখানেই যাচ্ছিল সব কিছু কালারফুল। তারপর ওর পছন্দের বলও খুব পছন্দ করে, আর চারপাশে এত এত বল দেখে ওর মাথা নষ্ট। সে কারণে দেখতে পাচ্ছেন খুব খুশি সে, আর সারাক্ষণ নেচে নেচে বেড়াচ্ছে। আর এখানে মিউজিক চলছিল, সেই বাচ্চাদের মিউজিকগুলা, বাচ্চাদের রাইমস দিয়ে যে মিউজিকগুলো হয় সেগুলো চলছিল। আর সে টিভিতে এগুলো শুনে অভ্যস্ত, তো এখানে এসে যখন মিউজিক পেয়েছে তখন মিউজিকের তালে তালে দুলছিল কিছুক্ষণ পর পর খেলা থামিয়ে। আর আফশিনের জামা দেখে অনেকে আবার চিন্তা করবেন এইরকম ভয়াবহ গরমে আফশিনকে এরকম জামা পরিয়েছি। তো কথা হচ্ছে এটা কিন্তু এখনকার ভিডিও না, এটা ওর বয়স যখন 15 মাস ছিল তখনকার ভিডিও। আর তখনও কিন্তু শীতের সময় ছিল, সে কারণেই এরকম ড্রেস আপ করিয়েছি। কারণ আমি তো মা, আমি জানি আমার বাচ্চাকে কখন কীরকম ড্রেস আপ করাতে হবে। তো ওর ড্রেস আমি সময় অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী, আবহাওয়া অনুযায়ী আমি ওকে পরিয়ে থাকি। এটা 15 মাস বয়সের ভিডিও, আর তখন শীতকাল ছিল তাই এরকম ড্রেস পরিয়েছি। আর এখন আফশিনের বয়স 2.5 বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই 15 মাস বয়সী আফশিনের নাচানাচি দেখেও অনেকে হয়তো বা কমেন্ট করবেন যে বাচ্চাকে শুধু নাচ শেখাচ্ছেন, বাচ্চাকে অন্য কিছু শেখাচ্ছেন না, এত নাচানাচি করে ওর ভবিষ্যৎ অন্ধকার, এই সেই, এগুলো বলবেন। তো কথা হচ্ছে যে এই বয়সের বাচ্চারা তাদেরকে শেখাতে হয় না, আর ভেতর থেকে যখন তারা খুশি থাকে, হ্যাপি থাকে, তারা এরকম শরীর দুলাই, হাত পা ছড়াছড়ি করে। এটা শেখানো নাচ নয়, না আমি তাকে শিখিয়েছি, না সে কিছু দেখে শিখেছে, এটা তার ভেতরের যে আনন্দ, সেই আনন্দের বহিঃপ্রকাশ।
আর এটাতে আমি মা হিসেবে কখনোই বাধা দেই না, কখনোই ওকে থামাই না, কারণ আমি জানি একটা হাসি খুশি হ্যাপি বাচ্চার ব্রেনে বিকাশ ভালো হয়। ও যতটা বেশি স্বতঃস্ফূর্ত থাকবে, ওর আচরণ যতটা স্বতঃস্ফূর্ত থাকবে আর এরকম হাসি খুশি প্রাণোচ্ছল থাকবে, হাসি খুশিভাবে প্রাণোচ্ছলভাবে সব কিছু এনজয় করবে, তত সব কিছু ও অনেক পজিটিভলি অবজার্ভ করতে পারবে, শিখতে পারবে দ্রুত, ওর মেধার বিকাশ ভালো হবে। তো বাচ্চাদেরকে এই বয়সে থামিয়ে দেওয়া যে নাচা যাবে না, নাচবা না, তুমি স্টিল দাঁড়িয়ে থাকো বা ঘাপটি মেরে বসে থাকো, এগুলো আমি অন্তত মা হিসেবে আমার বাচ্চাকে করতে চাই না। আর এই বয়সের বাচ্চা, দুধের বাচ্চা, সে নাচানাচি কাউকে দেখানোর জন্য, কারো মনোরঞ্জনের জন্য করে না, সে নিজের ভালো লাগা থেকে করে, নিজের ভালো ফিলিংস থেকে করে।
কি উঠে আসবা?
আমি বরং ওকে উৎসাহিত করি যেন ও হাসি খুশি থাকে, প্রাণোচ্ছল থাকে। ওকে প্রাণোচ্ছল হতে, হাসি খুশি হতে আমি ওকে সবসময় ইন্সপায়ার করি, হেল্প করি, আমি ওকে উদ্বুদ্ধ করি যে হ্যাঁ হাসি খুশি থাকো, হাসো, এনজয় করো সব কিছু। কারণ ও যখন যে কাজই বা যে খেলাটাও ও এনজয় করে করবে, সেখান থেকেই ও অনেক কিছু শিখবে, শেখার চেষ্টা করবে এবং ওর ব্রেনকে ও পজিটিভলি কাজে লাগাতে পারবে। বাচ্চারা যেটা এনজয় করে, যেটা হাসি খুশিভাবে করে, সেখান থেকে ওরা ব্রেনটাকে ভালোভাবে কাজে লাগাতে পারে এবং ব্রেনের বিকাশ এতে ভালো হয়। সো আমি কেন বাধা দিব? আপনারাও চেষ্টা করবেন আপনার বাচ্চাদেরকে হাসি খুশি রাখার, প্রাণোচ্ছল রাখার। আর বাচ্চা বেশি হাসি খুশি থাকলে, হাসাহাসি করলে, প্রাণোচ্ছল থাকলে তাদেরকে বাধা দিবেন না, বরং উৎসাহ দিন। আমি বাধা দিই না। আর এটার আমি পজিটিভ একটা ইফেক্ট তার উপরে আমি দেখেছি যে এটাই উচিত। আমার যেটা ওর এই 2.5 বছরের প্যারেন্টিংয়ে মনে হয়েছে যে বাচ্চাকে এইরকমই হাসি খুশি হেসে খেলে বড় হতে দেওয়া উচিত, এটাই ওর জন্য ভালো। আলহামদুলিল্লাহ আফশিন সেদিন প্রথমবার হলেও অনেক মজা করেছে, অনেক হ্যাপি ছিল। আর সেটা দেখে আমিও অনেক খুশি ছিলাম, অনেক ভালো লেগেছে যে যাক, আমি অবশেষে আফশিনকে এই জায়গাটায় নিয়ে এসে অনেক ভালো করেছি। আফশিনের অনেক ভালো একটা সময় কেটেছে। আর বাচ্চারা এই যে আনন্দ নিয়ে অনেকক্ষণ ধরে এনজয় করে খেললো, অনেক নতুন নতুন খেলা শিখলো, অনেক নতুন নতুন রাইডে চললো, অনেক নতুন জিনিস দেখলো, অনেক কালারফুল জিনিস দেখলো, এগুলাতে ওর ব্রেনে একটা পজিটিভ সিগন্যাল গেল এবং ওর ব্রেনটা আরও বেশি অ্যাক্টিভ হলো। তো ও যতটা হ্যাপি হবে ততটা ওর ব্রেনটা আরও বেশি নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য আরও বেশি ব্রেনটা কাজ করবে। দেখতে পাচ্ছেন আমার ম্যাডাম গাড়িতে চড়ে এমন ভাব করছে যেন সে গাড়ি চালাচ্ছে, সমানে সে স্টিয়ারিংটা ঘোরাচ্ছে আর সামনের দিকে দেখছে, মনে হচ্ছে যেন সামনে কোনো গাড়ি আছে কিনা সেটা দেখছে। তো যাই হোক, বাচ্চারা হাসাহাসি বেশি করলে, হাসি খুশি বেশি থাকলে, প্রাণোচ্ছল বেশি থাকা মানে কিন্তু বেয়াদব হয়ে যাওয়া নয়। তাই বাচ্চারা যদি একটু বেশি হাসাহাসি করে, বেশি প্রাণোচ্ছল থাকে, এটা নিয়ে টেনশনের কিছুই নাই বা এটা কন্ট্রোল করার প্রয়োজন নাই। বেয়াদবি ব্যাপারটা অন্য জিনিস, অন্য লেভেলে, সেটা শুধু খেয়াল রাখতে হবে। আর সেটা অন্য রকম হয়ে থাকে, আপনাকে সেটা বুঝে যখনই আপনি দেখবেন যে আপনার বাচ্চা বেয়াদবিমূলক কিছু করছে, তখন আপনি সেটা সুন্দরভাবে তাকে বুঝিয়ে বলবেন আর সেটা অ্যাভয়েড করতে বলবেন। বাচ্চাকে সুন্দর করে বুঝিয়ে বললে বাচ্চা অবশ্যই শুনবে। আফশিনকে শাসনের ব্যাপারে আমি যে ট্রিক্সটা ফলো করি সেটা হচ্ছে সুন্দর করে তাকে বুঝিয়ে বলা। আমি দেখেছি যখনই তাকে আমি রেগে বলি এটা করবা না, ও তখন আরও জিদে উঠে যে ওটা করবেই, দেখি কি হয়, এরকম। বাচ্চারা আসলে এরকমই হয়ে থাকে, বাট বাচ্চারা আদর ভালোবাসা পেতে পছন্দ করে এবং আদর ভালোবাসার মাধ্যমে ওদেরকে যেটা বুঝাবেন ওরা পোষ মানা পাখির মতো সেটা ঠিকই মেনে চলবে। আফশিনের ক্ষেত্রে আমি সেটাই দেখেছি। ওর বয়স এখন 2.5 বছর, আর এ পর্যন্ত আমি ওকে সুন্দরভাবে বুঝিয়ে বললে ও যে কোনো দুরূহ কাজও আমাকে করে দিয়েছে। যেটা আমি নিষেধ করেছি সুন্দর করে ও সেটা শুনেছে। আদর করে ভালোবেসে বললে যদি কাজ হয়ে যায় তাহলে শুধু শুধু বাচ্চাকে ভয় দেখিয়ে বা কঠিন শাসন করার কি দরকার সেটা বলেন। তো আমি চাই না, কারণ আমি একবার যদি ওকে জোরে ধমকও দিই পরে আমারই খারাপ লাগে যে আমি এরকম এত জোরে ভয়াবহভাবে ধমক দিয়েছি। কারণ আমি যদি কখনো খারাপভাবে ধমক দিই, আফশিন এমনভাবে ভচকে যায়, কেমন করে তাকায়, ওটা দেখে আমারই মায়া লাগে। তো আমি চাই না আফশিনকে ওই রকম পরিস্থিতিতে ফেলতে বা ওই রকম ভয় পেতে। আর সে কারণে আমি আদর দিয়ে বলি, ও আমার আদরেই পোষমানা পাখির মতো কথাটা শোনে আলহামদুলিল্লাহ। তো সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। এই কিডস প্লে জোনে এরকম একটা স্টেজ ছিল যেখানে দেখিয়ে দাও তোমার প্রতিভা। তো আফশিন তো আর পড়তে পারে না যে স্টেজে এটা লেখা আছে, আর আমরা বলেও দেইনি, বাট সে কেমনে কেমনে জানি নিজের প্রতিভা দেখানোর জন্য স্টেজে উঠে গেল অটোমেটিক। আর তারপর সেখানে যে একটু নাচানাচি হালকা করে তারপর সেখান থেকে নেমে চলে আসলো। তো প্রথম দিনে এখানে যে সে নিজের প্রতিভাও দেখিয়ে দিয়ে আসলো যে আমার নাচানাচি করা ছাড়া তো আপাতত আর কোনো প্রতিভা নেই। তো সে এখন চলে যাচ্ছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।